প্রথমে লো বাজেট থেকে শুরু করি।
Okay,
Low budget but product অনেক হেভি, কোয়ালিটি ফুল।
মানে কোয়ালিটি ফুল।
আর কোয়ালিটিটা এই জন্য ফুল বলছি, তো আমি একটু দাঁড়ায় দেখাই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
হুম, ওকে। আরে আরে ভাই, আস্তে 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 ভাই,
সবচেয়ে কম দামি যে স্টলার রেটের উপর আমি দাঁড়াইছি,
মানে আপনার এখানে সবচেয়ে কম দামি এটা
সবচেয়ে কম দামি স্টলার, সবচেয়ে হলো ওয়েট ক্যাপাসিটি কম যেটা, সেটার উপরে আমি দাঁড়াইছি সত্তর থেকে আশি কেজি ক্যাপাসিটি এটা।
দেখেন।
আর আমি আরেকটা কথা বলে যে প্রত্যেকটা যে স্টলার আছে সবগুলোর মধ্যে আমার ডাবল ওয়েট ক্যারি করার মতো ক্ষমতা আছে। এটা আবার শোয়ানো যাবে, হুড ঢেকে দেওয়া যাবে, পুরোটাও ঢেকে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে
কালার থাকবে দুইটা, রেড এবং পিঙ্ক, রেড এবং ব্লু, দুইটা কালার থাকবে।
ওকে, ব্লু,
আচ্ছা, আরেকটা স্টলার দেখাবো, আট চাকা,
ওকে, ওয়াও, আট চাকা।
চাকা আটটা, সবগুলো ডাবল।
হুম হুম হুম,
বেশিরভাগ স্টলারের চাকা থাকে ছয়টা বা চারটা, এটা হলো আটটা চাকা, দুইটা করে বেড, ডাবল বেড যেটা বলে।
ওকে ওকে,
তারপরে এটা হচ্ছে হ্যান্ডেলটা সামনের দিক থেকে এনে বেবিকে দেখতে দেখতে পুশ করা যায়।
মানে ক্যারি করা যাবে।
হ্যাঁ, এখন যেটা দেখাবো এটা হলো দোলনা প্লাস ট্রলি, প্লাস ট্রলি।
হুম, দোলনা প্লাস ট্রলি।
এটা আমি আগে ট্রলির ফাংশনগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আমি শোয়া দিলাম, পাদানিটা তুলে দিলাম।
হুম হুম,
এখন হচ্ছে বেবিটা এটার মধ্যে দুই আড়াই বছর পর্যন্ত অনায়াসে শুতে পারবে।
আচ্ছা,
ঢেকে দিলাম।
মশারি আছে?
হ্যাঁ, এটা হচ্ছে না, এটা হলো এভাবে ঢেকে দেওয়া যাবে।
ও আচ্ছা, হুম হুম হুম,
আচ্ছা, এগুলো হলো ওয়েটলেস, একদম ওয়েট কম।
একেবারে দেখেন। আচ্ছা আচ্ছা,
যারা একটু নিয়ে ক্যারি করবেন অথবা ঢাকার বাইরে যাবেন, একটু ওয়েট কম চান,
হুম, একটু বিভিন্ন জনে কিন্তু বিভিন্ন জায়গায় ট্যুরে আমরা যাই, সেক্ষেত্রে বাচ্চা ক্যারি করার জন্য।
এই যে এগুলো কিন্তু ভাঁজ করলে ছোট হয়ে যায়,
ও ওয়াও, দেখেন কতটা চমৎকার।
ছোট হয়ে গেল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার সব বাচ্চাদের ট্রলির আইটেম, বিশেষ করে রিজনেবল প্রাইসে কোথা থেকে আপনারা এই চমৎকার ট্রলিগুলো, আপডেট মডেলগুলো কোথা থেকে পাবেন বিস্তারিত আপনাদেরকে জানাবো। আর বরাবরের মতো আমাদের সাথে মাহফুজা বেবি শপ থেকে আছেন সুজন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই দুই হাজার পঁচিশ সালের একেবারে লেটেস্ট কালেকশন নাকি নিয়ে আসছেন?
হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালে চারটা থেকে পাঁচটা মডেল আছে, তো আজকের ভিডিওতে থাকবে।
ওকে,
তো ভিডিওতে যেতগুলো মডেল দেখতেছেন কোনোটার সাথে কোনোটার মিল নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে অনেকে মনে করতে পারেন যে একটাই বুঝি অনেকগুলো করে আছে, না, প্রত্যেকটা আলাদা আলাদা, আর আলাদা ক্যাটাগরি, আলাদা ফাংশন, আলাদা প্রাইস।
হুম হুম হুম, প্রত্যেকটা আলাদা ক্যাটাগরি।
তবে প্রত্যেকটা জিনিস যদি বুঝতে হয় আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
ওকে ওকে,
রকিং সিস্টেমের নতুন পঁচিশ সালের আপডেট আছে, লাগেজ সিস্টেমের আপডেট পঁচিশ মডেল আছে।
আচ্ছা, মানে এক ভিডিওর মধ্যে সকল কালেকশন,
তো আমরা প্রথমে সকল যারা বাচ্চাদের জন্য ট্রলি কেনার উদ্দেশ্যে ভিডিও সার্চ করতেছেন বা ভিডিও আমাদেরটা প্লে করছেন, আমি তাদেরকে বলবো আমাদের ভিডিওটাই যথেষ্ট।
মানে এক ভিডিওতে আপনি সবই পাবেন।
এক ভিডিওতে এত পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ। এই ইউটিউবের জগতে যারা ভিডিও করে আমার মনে হয় না যে কেউ এতগুলো করে প্রোডাক্ট একসাথে ভিডিও করে।
মানে দেখেন মনে হইতেছে একেবারে মেলার কোনো একটা স্টলের মধ্যে আছি, মানে এত এত কালেকশন একই সাথে, এই মাথা থেকে শুরু করে একেবারে এই মাথা পর্যন্ত হিউজ কালেকশন।
বাংলাদেশে যত স্টলারের মডেল আছে ইনশাল্লাহ আমাদের কাছে সব মডেল আছে।
ওকে
আপনাকে শুধু একটা ভিডিওই যথেষ্ট আপনার সব মডেল দেখার জন্য।
ওকে, চলেন তাহলে শুরু করি।
আচ্ছা ঠিক আছে, তো প্রথমে লো বাজেট থেকে শুরু করি।
Okay,
Low budget but product অনেক হেভি, Quality full.
মানে কোয়ালিটি ফুল।
আর কোয়ালিটিটা এই জন্য ফুল বলছি।
হুম ওকে।
তো আমি একটু দাঁড়ায় দেখাই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
আরে আরে ভাই, আস্তে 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 ভাই,
সবচেয়ে কম দামি যে স্টলার রেটের উপর আমি দাঁড়াইছি,
মানে আপনার এখানে সবচেয়ে কম দামি এটা
সবচেয়ে কম দামি স্টলার, সবচেয়ে হলো ওয়েট ক্যাপাসিটি কম যেটা, সেটার উপরে আমি দাঁড়াইছি সত্তর থেকে আশি কেজি ক্যাপাসিটি এটা।
দেখেন,
আর আমি আরেকটা কথা বলে দিই, প্রত্যেকটা যে স্টলার আছে সবগুলোর মধ্যে আমার ডাবল ওয়েট ক্যারি করার মতো ক্ষমতা আছে।
মানে দেখেন একটা বাচ্চার ওজন কিন্তু সর্বোচ্চ তিরিশ কেজি পর্যন্তই হয়, বা এত হয় না।
আপনার বারো থেকে পনেরো কেজি পর্যন্ত সর্বোচ্চ, তারপরে বাচ্চার স্টলারের মধ্যে থাকে না। এটা জাস্ট কোয়ালিটি কাস্টমারকে বোঝানো, যারা ভিউয়ার্স আছে তাদেরকে বোঝানোর জন্য জাস্ট বলার কিছুই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা যাই হোক, আমরা সবগুলো স্টলারের মধ্যে আপনার দাঁড়াবো না। কেন দাঁড়াবো না? কারণ সময় লাগবে বেশি, অনেক কিছু বোঝাইতে হবে।
হুম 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 ওকে।
তো একটা দিয়ে দেখালাম, এটাতে সর্বনিম্ন আশি কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি, সত্তর কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি।
আচ্ছা,
আর এটা প্রাইস হচ্ছে মাত্র বিয়াল্লিশশো টাকা, মাত্র বিয়াল্লিশশো টাকা।
মাত্র বিয়াল্লিশশো টাকা।
এটা আবার শোয়ানো যাবে, হুড ঢেকে দেওয়া যাবে, পুরোটাও ঢেকে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে
কালার থাকবে দুইটা, রেড এবং পিঙ্ক, রেড এবং ব্লু, দুইটা কালার থাকবে।
ওকে, ব্লু
মাত্র প্রাইস থাকবে বিয়াল্লিশশো টাকা। এবং আরেকটা কথা বলে দিই, আজকে যে স্টলারগুলো দেখাচ্ছি, পুরনো যে স্টলারগুলো আছে ওগুলোতে ডিসকাউন্ট থাকবে, নতুন স্টলারের মধ্যেও ডিসকাউন্ট থাকবে।
বিয়াল্লিশশো টাকা। ওকে,
আচ্ছা যাই হোক, এটা প্রাইস থাকতেছে হলো বিয়াল্লিশশো টাকা।
হুম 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 ওকে, ওয়াও, আট চাকা।
আচ্ছা আরেকটা স্টলার দেখাবো, আট চাকা, চাকা আটটা, সবগুলো ডাবল।
হুম হুম হুম
বেশিরভাগ স্টলারের চাকা থাকে ছয়টা বা চারটা, এটার হলো আটটা চাকা, দুইটা করে বেড, ডাবল বেড যেটা বলে।
ওকে ওকে,
তারপরে এটা হচ্ছে হ্যান্ডেলটা সামনের দিক থেকে এনে বেবিকে দেখতে দেখতে পুশ করা যায়।
মানে ক্যারি করা যাবে।
হ্যাঁ, তারপরে হচ্ছে এটার মধ্যে একটা বাস্কেট আছে, সম্পূর্ণ বডিটাই হলো স্টিলের, সম্পূর্ণ বডিটাই স্টিলের।
হুম ওকে, হুম হুম আচ্ছা,
এগুলো প্রত্যেকটাই ষাট সত্তর আশি কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি। এটা কালার থাকবে চারটা থেকে পাঁচটা, প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
ওকে, মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
এটা বিগত সময় কিন্তু প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো।
ওকে, ধামাকা ডিসকাউন্ট চলছে।
জি, এখন যেটা দেখাবো এটা হলো দোলনা প্লাস ট্রলি, প্লাস ট্রলি।
দোলনা প্লাস ট্রলি।
এটা আমি আগে ট্রলির ফাংশনগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আমি শোয়া দিলাম, পাদানিটা তুলে দিলাম।
হুম হুম
এখন হচ্ছে বেবিটা এটার মধ্যে দুই আড়াই বছর পর্যন্ত অনায়াসে শুতে পারবে।
আচ্ছা,
ঢেকে দিলাম।
মশারি আছে?
হ্যাঁ, এটা হচ্ছে না, এটা হলো এভাবে ঢেকে দেওয়া যাবে।
ও আচ্ছা, হুম হুম হুম
আচ্ছা, এখন এটা আমি ঢেকে দিলাম। এখন এটাকে আমি আবার দোলনা করে দিব।
ওকে ওকে,
দোলনা করে দেওয়ার জন্য মাত্র সময় লাগবে পাঁচ মিনিট, সরি পাঁচ সেকেন্ড সময় লাগবে, পাঁচ সেকেন্ড সময় লাগবে।
পাঁচ মিনিট সময়, ও পাঁচ সেকেন্ড, ওয়াও,
এই দুইটা চাক আমি মুভ করে দিলাম, দেখেন পাঁচ সেকেন্ড হয়ও নাই।
জাস্ট ফোল্ড করে দিবে। ওকে, ওরে দেখেন কতটা চমৎকার।
হ্যাঁ, দোলনা হয়ে গেছে। এখন হচ্ছে এটা শোয়ানো দোলনা।
আচ্ছা, এই শোয়ানো দোলনার বাহিরে বাচ্চাকে বসায় দোলানো যাবে, এভাবে বাচ্চাকে বসায় দোলানো যাবে। এখন হচ্ছে বসানো দোলনা।
দেখেন মানে
এইভাবে চার থেকে পাঁচ বছর পর্যন্ত বাবুকে বসা পড়ানো যাবে, খাওয়ানো যাবে, দোলানো যাবে, মা কাজ করবে, টিভি দেখবে, এটা সামনে বেবি বসে বসে খেলবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হলো বসানো দোলনা বলি আমরা। এখন আবার যদি আমি ট্রলি করে দিই, জাস্ট আবার হলো পাঁচ সেকেন্ডের মধ্যে
ওকে, জাস্ট ফোল্ড খুলে দিবে অটোমেটিকলি, আবার কিন্তু দেখেন এটা কিন্তু ট্রলি হয়ে যাচ্ছে, কতটা চমৎকার, ওয়াও।
এখন হলো স্ট্রলার হয়ে গেল।
ওকে, প্রাইস থাকবে
এটা যদি আমি যদি ফোল্ড করে দেই কোনো কিছুর হেল্প ছাড়া, স্ট্রলারটা এক জায়গায় দাঁড়িয়ে আছে, জাস্ট একটা লাগেজ দাঁড়িয়ে দাঁড় করিয়ে রাখছেন।
হুম হুম ও একেবারে লাগেজ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
আবার যখন একটু হেঁটে একটু ট্রেনে উঠবেন বা ইয়ারে যাবেন, তখন আপনাকে হাতে করে ক্যারি করতে হবে না।
হুম জাস্ট এইভাবে করে নিয়ে যাবেন।
আচ্ছা, এটা কালার থাকবে হলো গিয়ে তিনটা কালার থাকবে,
ওকে,
এটা তিনটা কালার থাকবে।
হুম আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা এটা প্রাইস থাকবে হলো ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা। ওকে
এটা কালার থাকবে হলো তিনটা, ব্লু, রেড আর হলো পার্পেল, তিনটা কালার থাকবে।
ওকে,
দোলনা সিস্টেম সবচেয়ে বড় স্পেস।
সবচেয়ে বড়, একটু হেলদি বাচ্চা যাদের, যারা একটু ভালো, একটু মানে ওপেন স্পেস একটু বেশি নিতে চান তাদের জন্য চমৎকার এই মডেল।
আচ্ছা, এটা বসানো শোয়ানো করে দিচ্ছি, তিন বছর পর্যন্ত শুতে পারবে এটার মধ্যে।
হুম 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 ওকে
ঘুমায় গেলে হুডটা ঢেকে দেওয়া যাবে, পুরোটা যদি কাভার করতে হয় এভাবে ছেড়ে দিতে হবে, ঠিক আছে।
ওকে, ছেড়ে দিতে পারবেন। আচ্ছা
এরপরে আবার এটা হচ্ছে এভাবে বসানো করে দেওয়া যাবে।
হুম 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 ওকে
আচ্ছা, এখন হলো এটা আমি স্টলার করে দিচ্ছি, এই দোলনা করে দিচ্ছি,
ওকে, মানে দেখেন চোখের পলকেই কিন্তু দোলনা হয়ে যাচ্ছে, স্ট্রলার স্ট্রলার হয়ে যাবে দোলনা।
দুই সেকেন্ড লাগলো।
ওয়াও,
এখন হলো দোলনা, শোয়া দেন অথবা বসা দেন, যেভাবে খুশি।
হুম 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 মানে যেভাবে ইচ্ছা। ওকে,
এটার মধ্যে একটা নেট থাকবে, একটা ফিডার রাখার মামপট থাকবে, আর তারপরে হচ্ছে বাস্কেট থাকবে।
হুম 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 বাস্কেট তো অবশ্যই নিচে আপনারা এটা পেয়ে যাবেন।
তারপরে আপনার হলো এখানে ডাইনিং এর একটা স্পেস আছে, ডাইনিং এর স্পেস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব চমৎকার। ওকে,
এই স্টলারটা আপনি চাইলে বেবিকে দেখে দেখে নিয়ে হেঁটে বেড়াতে পারবেন।
ওয়াও, খুব চমৎকার সিস্টেম।
কালার থাকবে দুইটা, ব্লু এবং হচ্ছে রেড কালার থাকবে।
ওকে, প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো।
প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো। জি, তারপরে হচ্ছে দোলনা সিস্টেম, নতুন আরেকটা মডেল দেখাচ্ছি, এটাও দুই হাজার পঁচিশের নতুন।
ওকে, হুম
তবে এটার মধ্যে কিন্তু এক্সট্রা একটা বেড থাকবে, একটা মসকিউটো নেট সাদা মশারি থাকবে, ফিডার রাখার জন্য একটা কেচিং থাকবে, ডাইনিং স্পেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম যথেষ্ট।
এটা কিন্তু দোলনা আছে,
ও এটা তো দোলনা।
আমি দেখা দিচ্ছি। এটাও দোলনা করতে হলে জাস্ট তিন সেকেন্ড সময় লাগবে, দোলনা হয়ে গেল,
Okay ওকে, wow,
দোলনা হয়ে গেল। এটা খুলে আলাদা ওয়াশ করা যাবে, এটা শোয়ানো যাবে।
okay, easy to clean. দেখেন কতটা চমৎকার।
তিন বছর পর্যন্ত বেবি এটার মধ্যে শুবে,
ওকে, প্রাইস থাকবে
বসে আপনার দুলবে পাঁচ বছর পর্যন্ত।
ওকে
আলাদা কুশন ইউজ করা যাবে তিন সেকেন্ডের মধ্যে।
ওকে ওকে, চমৎকার।
আবার এটা হচ্ছে ট্রলি করা যাবে
পুনরায় কিন্তু আগের অবস্থায় চলে আসবে, কতটা চমৎকার, ওয়াও।
তিন সেকেন্ড জাস্ট। এটা কিন্তু আবার আপনি বেবিকে দেখবেন, পুশ করবেন
দেখেন এইভাবে কিন্তু এই পাশ থেকে কিন্তু আপনারা ধরে কিন্তু নিয়ে আসতে পারবেন, ক্যারি করে আবার কিন্তু নিয়ে যেতে পারবেন।
বেবিকে দেখতে দেখতে।
কতটা চমৎকার সিস্টেম। ওকে, প্রাইস থাকবে আট হাজার পাঁচশো।
কালার থাকবে দুইটা থেকে তিনটা, প্রাইস থাকবে আট হাজার পাঁচশো। আচ্ছা, এখন যে স্টলারগুলো দেখাবো, স্টলারগুলো হলো এগুলো হলো ওয়েটলেস, একদম ওয়েট কম।
ওকে, একেবারে দেখেন। আচ্ছা আচ্ছা,
যারা একটু নিয়ে ক্যারি করবেন অথবা ঢাকার বাইরে যাবেন, একটু ওয়েট কম চান,
হুম, একটু বিভিন্ন জনে কিন্তু বিভিন্ন জায়গায় ট্যুরে আমরা যাই, সেক্ষেত্রে বাচ্চা ক্যারি করার জন্য।
এই যে এগুলো কিন্তু ভাঁজ করলে ছোট হয়ে যায়,
ও ওয়াও, দেখেন কতটা চমৎকার।
ছোট হয়ে গেল। আচ্ছা, এরপরে কিন্তু এই যে এভাবে
হুম হুম হুম, এই দেখেন।
দেখছেন, নিয়ে কিন্তু হেঁটে বেড়ানো যায়।
ওকে, আচ্ছা আচ্ছা, জাস্ট ফোল্ড করবেন, আবার পুনরায় আগের অবস্থা চলে আসবে।
আবার ট্রলি করতে হলে মেলে দিবেন, শেষ। ওয়েট কিন্তু একদম কম,
একেবারে মানে লো ওয়েটের মধ্যে যারা দিতে চান, খুব চমৎকার।
স্পেসও বেশি, শোল্ডার বেল্ট আছে। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু সকেট জাম্পারও আছে, যদিও আমি দেখাইনি, সাসপেনশন যেটা বলি আমরা।
ওকে, আ ওয়াও, জাম্পিং জাপাং করতেছে।
কালার থাকবে তিনটা, প্রাইস থাকবে ছয় হাজার আটশো।
তিনটা ছয় হাজার আটশো।
হ্যাঁ, আরও অনেক মডেল আছে, অনেক মডেলের মধ্যে যে পঁচিশের সর্বশেষ যে মডেলটা দেখতে এত কিউট।
ওয়াও, এইটাও একটা টলি।
হ্যাঁ,
উফ, দেখেন কতটা চমৎকার,
এটার মধ্যে যে স্পেস আছে আমি বসতে পারবো।
মানে এতটা স্পেস দেখেন,
এটা হলো সম্পূর্ণ প্লাস্টিকের, পানি দিয়ে ধুলে এটা কোনো সমস্যা হবে না।
মানে ক্লিন করা কিন্তু খুবই সহজ।
হ্যাঁ, তারপরে যেটা যদি আমি হ্যান্ডেলটা যদি খুলে দেই এভাবে, বেবিকে যে কোনো পাশ দিয়ে বের করা যাবে, আবার হলো বসানো যাবে, এভাবে লক করে দেওয়া যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, সেফটি সিস্টেমটা খুব চমৎকার।
সিটটা হচ্ছে এখানে বেবি বসবে রিল্যাক্সে, এখানে বিপ ডিপ অনেকগুলো স্পেস আছে, হেলান দেওয়ার মতো এখানে ই আছে, ঢেলনা দেওয়া আছে, এখানে পা রাখবে, বেবি বসবে।
হুম হুম হুম, ওকে,
এটা অনেকে দেখে মনে করতে পারেন কিন্তু হালকা, আশি কেজি ওয়েট দিবেন, একশো কেজি ওয়েট দিবেন, অনেক হেভি জিনিস।
হুম হুম হুম, ও মাই গড, কিছুই হবে না।
হয়তো দেখতে মনে হচ্ছে সিম্পল, বাট অনেক মজবুত, কারণ এটা এটা হলো বাবা হাও কোম্পানির।
আচ্ছা, মানে কি সিম্পলের মধ্যে গর্জিয়াস।
আচ্ছা, এবার আমি বলি, আপনি যখন পিছন দিক থেকে পুশ করতেছেন, বেবিকে কিন্তু দেখতেছেন না, বেবি আপনাকে দেখতেছে না, এটা এভাবে মুভ করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ও চমৎকার, খুব চমৎকার।
এবার হচ্ছে বেবিকে আপনি দেখতে দেখতে ঠেললেন, হ্যান্ডেলটা যদি বেশি বড় মনে হয় তাহলে হ্যান্ডেলটা হচ্ছে এভাবে ছোট করে দিবেন, আবার যখন প্রয়োজন হয় এভাবে হ্যান্ডেলটা বড় করে দেবেন।
ওকে, ছোট করে দেন। ওকে, চমৎকার, খুব চমৎকার,
এটা কিন্তু ফোল্ড করলে একদম ছোট হয়ে যায়, হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এগুলো সব ফাংশন দেখাতে গেলে অনেক সময় লাগবে।
একেবারে ছোট হয়ে যাবে। ওকে, আপনারা ভিডিও কল দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরো বিস্তারিত জানবেন।
এটা প্রাইস থাকবে মাত্র সাত হাজার দুইশো টাকা, কারণ হচ্ছে এগুলো হলো স্টক থাকা পর্যন্ত এই প্রাইসটা থাকবে, যদি স্টক শেষ হয়ে যায় প্রাইস আপ অথবা ডাউন হতে পারে।
সাত হাজার দুইশো। ওকে ওকে, আমরা দ্রুত দেখাবো, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, এখন আচ্ছা এখন যে স্টলার থাকবে এগুলো থাকবে হলো সবগুলো হলো লাগেজ সিস্টেম। আমি আগে ফাংশনগুলো সব দেখা দিচ্ছি।
ওকে,
এগুলো হচ্ছে সব হলো লাগেজ সিস্টেম, এগুলো সব হলো লাগেজ সিস্টেম এভাবে।
হুম হুম হুম, ওয়াও,
আচ্ছা, এরপরে হচ্ছে এটা এভাবে খুলবো, খোলার পরে
জাস্ট দেখেন ফোল্ড করাটা কত সহজ।
ঠিক আছে, এক সেকেন্ডের ভিতরে বন্ধ করা যাবে, এক সেকেন্ডের মধ্যে সেট করা যাবে, শোয়ানো বসানো হেলানো সব সিস্টেম হবে।
ওকে, সব করা যাবে।
আচ্ছা, এটার মধ্যে কালার থাকবে তিনটা।
ওকে, তিনটা
হ্যাঁ, আর এটারও কিন্তু সকেট জাম্পার আছে। হ্যাঁ, সাসপেনশন, এই যে প্রত্যেকটা স্ট্রলারই দেখেন পিছনের চাকা কিন্তু সাসপেনশন হচ্ছে, খেয়াল করছেন?
সাসপেনশন হবে। দেখেন, হুম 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 চমৎকার।
খুবই হেভি, কারণ এটা চাকা ফ্রেম এতটাই মজবুত, এটা না দেখলে, সরাসরি না দেখলে বোঝা যাবে না।
ওকে, আসলে বোঝা সম্ভব না।
একশো বিশ কেজি এটা ওয়েট ক্যাপাসিটি। কালার থাকবে তিনটা, প্রাইস থাকবে হলো আট হাজার পাঁচশো টাকা।
ওয়েট ক্যাপাসিটি আট হাজার পাঁচশো টাকা।
লাগেজের মধ্যে আট চাকা, মানে ডাবল চাকা, এটাও কিন্তু লাগেজ সিস্টেম স্ট্রলার,
ওকে, হুম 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 ওয়াও,
এটাও কিন্তু লাগেজ সিস্টেম স্ট্রলার,
জাস্ট দেখেন ইজি টু ক্লিক, একেবারে ইজি টু ক্যারি।
খুবই ইজি। দেখেন খুব এই যে দুই আঙ্গুলের মধ্যে আপনার ইউজ করতেছি।
ওকে,
আচ্ছা, এখন হলো এটা ফাংশনগুলো আমি বলে দিচ্ছি।
হুম
এটা চাকাগুলো সামনের চাকা ডাবল, পেছনের চাকাও ডাবল, পাইপটাও ডাবল মোটা, বেডটাও হলো আপনার ডাবল, মানে মোটা আর কি।
ওকে ওকে হুম ওকে হুম হুম হুম
শোল্ডার বেল্ট আছে, বেডটা বড় করা যাবে, শোয়ানো বসানো হেলানো সব সিস্টেম এটার মধ্যে আছে। হ্যাঁ, তারপর আমি একটু করে দেখাই, অনেকগুলো হয়তো দেখাইনি, এটা একটু করে দেখাই।
করা আছে, খুব চমৎকার। ওকে, এই দেখ,
এই শোয়া দিছি, এই বেডটা বড় করে দিছি, এখন তিন বছর পর্যন্ত বেবি এটার মধ্যে শুতে পারবে।
ওকে,
এটারও কিন্তু হচ্ছে সাসপেনশন আছে, এই যে সাসপেনশন, খুব সফট, খুব সফট সাসপেনশন।
এটার মধ্যেও কিন্তু সাসপেনশন কিন্তু আপনারা পাবেন। হুম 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 ওকে, চমৎকার।
এটা কালার থাকবে দুইটা, আর প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো।
এটা ওগুলো সব হলো বাবু হাও কোম্পানির স্টলের।
ওকে, বাবুহা কোম্পানির স্টল হবে।
আচ্ছা, এখন থাকবে হচ্ছে বাবু হাও কোম্পানির আরেকটা স্টলার থাকবে, এটা হলো আবার ডাবল বেড।
ওয়াও, ডাবল বেড।
এটা কিন্তু বেড দুইটা, এটা হচ্ছে বেড দুইটা, চাইলে রাখতে পারেন, খুলে ফেলতে পারেন।
ওকে, হুম
এটা আপনি যখন বেড ইউজ করবেন এভাবে শোয়ায় দিলে এই বাচ্চার পিঠ ঘামবে না।
ওয়াও, মানে এই কিন্তু শোয়ানোর ব্যবস্থা।
প্লাস্টিকের এখানে হলো বোর্ডগুলো, পানিতে ভিজলেও সমস্যা নাই, এয়ার পাসিং আছে, শোল্ডার বেল্ট আছে, চাইলে এই কুশনটা দিয়েও ইউজ করতে পারবেন।
হুম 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 ওকে, মানে যেইভাবে ইচ্ছা আপনি কিন্তু ইউজ করতে পারবেন।
এটা চাকাগুলো কিন্তু অনেক হেভি চাকা, কালারগুলো পাইপগুলো হলো গোল্ডেন কালার করা, সাসপেনশন এটাও আছে।
হুম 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 সাসপেনশন আছে।
এটার মধ্যে একটা মশারি থাকবে।
ওকে,
তারপর হলো বৃষ্টি, তুষার, গরম সব কিছুর জন্য এখানে একটা পায়ের জন্য কাভার থাকবে।
ওয়াও, দেখেন কতটা চমৎকার।
এটাও কিন্তু লাগেজ সিস্টেম, এটাও লাগেজ সিস্টেম।
আচ্ছা, ওকে ওকে, প্রাইসটা বলে দিবেন।
আমি লাগেজটা করে দেখাচ্ছি। এটা প্রাইস থাকবে হলো গিয়ে এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকায় চমৎকার এই ট্রলিটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন একেবারে।
এই যে এভাবে এটাও কিন্তু লাগেজ সিস্টেম। হ্যাঁ, আর এটা কালার থাকবে দুইটা থেকে তিনটা কালার থাকবে, প্রাইস থাকবে হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, চমৎকার,
যে যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিলে আমরা বুঝতে পারবো কোন মডেলটা আপনি চাচ্ছেন।
এগারো হাজার পাঁচশো।
অনেক সময় অনেক সময় মুখে অনেকে বলে, পরে দেখা যাচ্ছে একটা মিস্টেক হয়ে যায়।
ওকে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। হুম হুম হুম
স্ক্রিনশট দিলে আমাদের জন্য বুঝতে সুবিধা হবে এবং আমরা ওই প্রোডাক্টটাই আপনাকে দিতে পারবো।
বুঝতে সুবিধা হবে এবং প্রোডাক্ট দেখাতেও সুবিধা হবে।
জি, এটা হচ্ছে লাগেজ সিস্টেম স্টলার, কিন্তু এটা হ্যান্ডেলটা সামনে আসে।
ওকে
আমি আগে লাগেজটা করে দেখাই, তারপরে হচ্ছে বাকি সিস্টেমগুলো দেখাচ্ছি।
ওকে, ওয়াও, দেখেন কতটা সুন্দর।
এটাও লাগেজ সিস্টেম, কিন্তু এটা যে লাগেজ,
হুম হুম হুম
এটা লাগেজ ছাড়াও এটার মধ্যে কিছু সিস্টেম আছে, এটার মধ্যে স্পেশাল কিছু সিস্টেম আছে।
স্পেশালিটি আছে। ওকে,
এই স্ট্রলারটা আমি ওপেন করলাম, এটা সামনের চাকা ব্রেক হয়, সামনের চাকা চলবে না।
হুম, ও চমৎকার।
আর কোনো ট্রলির কিন্তু সামনের চাকা ব্রেক নাই। এই ব্রেকটা খুলে দিলাম, আবার চলবে।
হুম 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 পুনরায় কিন্তু আগের মতো।
আবার হচ্ছে এই ট্রলির চাকাটা যদি লক করে দিই এখন আর কিন্তু চলবে না, শুধু সোজা যাবে স্ট্রেট যাওয়ার জন্য।
হুম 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 ওকে,
সাসপেনশন আছে। আচ্ছা, এরপরে হলো এই ট্রলিটা আপনার শোয়ানো বসানো সব সিস্টেম আছে।
কতটা চমৎকার। ওকে, ওয়াও,
আচ্ছা, এটা হলো বেবিকে দেখবেন, বেবিকে নিয়ে হেঁটে বেড়াবেন। গ্যাপটা যদি আপনার কাছে কম মনে হয়
বড় করে দিতে পারবেন,
গ্যাপটা বড় করে দিলাম। এখন কিন্তু বেবিকে নিয়ে রিল্যাক্সে ইউজ করতে পারবেন। এখন আবার যখন দরকার এই হ্যান্ডেলটা এভাবে পিছনের দিকে নিয়ে আসলে হ্যান্ডেলটা ছোট করে দিলাম।
ইউজ করতে পারবেন। ওকে, হুম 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 চমৎকার।
আচ্ছা, এরপর হচ্ছে এটা শোয়ানো যাবে, হেলানো যাবে, বসানো যাবে, সব সিস্টেম করা যাবে।
ওকে, প্রাইস থাকবে
আচ্ছা, এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার এগারো হাজার আটশো টাকা, কালার থাকবে তিনটা।
ওকে এগারো হাজার আটশো। আমরা দ্রুত দেখাবো, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং বিস্তারিত আরো।
এখন দেখাবো ওয়েট ওয়েটলেস একটা স্ট্রলার দেখাবো।
ও একেবারে চমৎকার।
বাস করলে একদম ছোট হয়ে যায়, দেখতে ছোট, জিনিসটাও খুব সুন্দর, খুব কিউট।
হুম হুম
কালার থাকবে দুইটা।
ওকে,
এটারও কিন্তু সাসপেনশন আছে, বাস করলে ছোট হয়ে যায়, শোয়ানো যাবে, শোয়ালে কিন্তু স্পেসটা অনেক বড় হয়ে যায়।
হুম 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 ওকে, হুম হুম হুম
এটা শোয়ালে স্পেসটা অনেক বড় হয়ে যায়, তিন বছর পর্যন্ত শুতে পারবে।
অনেক বড় স্পেস কিন্তু পাবেন। ওকে,
আর এটা কিন্তু ভাঁজ করলে একদম ছোট হয়ে যায়। এটা হচ্ছে যারা বিমানে বিমানে যাতায়াত করেন বা যাতায়াত করবেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
খুব চমৎকার।
হ্যাঁ, এটা অনেক সময় যে ছোট করে দেখা দিই,
ওকে, ওয়াও, দেখেন মানে একেবারে খুব চমৎকার ভাবে কিন্তু ফোল্ড করে কিন্তু নেওয়া যাবে।
ও এটা
ওকে, এই দেখেন জাস্ট এখন এখান থেকে লকটা জাস্ট আনলক করে দিবেন।
ও এই
এই দেখেন পুনরায় কিন্তু হয়ে গেছে।
ছোট হয়ে গেল। আর খোলার সময় কিন্তু খুব ইজি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে জাস্ট ধরবেন।
এটা ধরবেন, এটা ধরছেন, ধরে এবার হলো এই পেছনেটা নিয়ে আসলেন, সেটিং হয়ে গেল।
ওকে, এই দেখেন হয়ে গেছে, চমৎকার,
খুবই ইজি, একদম ছোট করে লাগেজের ভিতর ভরে আপনি নিয়ে ক্যারি করতে পারবেন।
মানে ক্যারি করতে পারবেন।
প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। ওকে,
ওয়েটলেস লাগেজ সিস্টেম।
আরো একটা কালেকশন কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা
কালেকশনের শেষ না, আপনারা হয়তো এক সময় দেখতে দেখতে বিরক্ত হয়ে যাবেন যে কেন শেষ হয় না, হ্যাঁ বোরিং হয়ে যাবেন অনেক সময়।
বড় হয়ে যাবে আসলেই।
এই যে এই যে লাগেজ, কত স্টাইলের কত ধরনের স্ট্রলার বাংলাদেশে আছে, সব মডেল আমাদের কাছে আছে।
ওকে ওকে, মাহফুজা বেবি শপে কিন্তু সকল ধরনের স্টলার কিন্তু লাগেজ কিন্তু আপনারা পাবেন।
আচ্ছা, এটার মধ্যে কালার থাকবে দুইটা।
ওকে,
এটা কিন্তু ওয়েটলেস, এটা ওয়েট একেবারে কম কিন্তু লাগেজ।
হুম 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 ওকে, চমৎকার,
এটা কালার থাকবে দুইটা, প্রাইস থাকবে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হুম, আচ্ছা, আরেকটা দেখাবো,
ওকে ওকে, ওয়াও, মানে প্রত্যেকটা কিন্তু দেখেন নিত্য নতুন ডিজাইন কিন্তু আপনারা পাবেন।
আরেকটা দেখাবো। আমাদের এই যাই স্ট্রলার যতগুলো পনেরো বিশ পঁচিশটা মডেল দেখালাম, এগুলোর বাইরে আরো দশ বারোটা মডেল আছে।
আরো আছে
এত বড় ভিডিও তো কেউ দেখবে না, দশ বারো মিনিটের ভিডিও তো দেখতে গেলে অনেকে হাঁপায়া যায়।
আসলেই।
তারপরেও ভিডিওটা যদিও বড় হয়ে যাচ্ছে, যারা কিনবেন তারা তো অবশ্যই দেখবেন, ওই উদ্দেশ্যে করা।
হুম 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 ওকে ওকে, আচ্ছা, মানে যাদের এই হচ্ছে লাগেজ দেখে,
এটাও লাগেজ, এটা হলো লাগেজ, এটাও একটু মজবুত ট্রলি। এটার মধ্যে কালার থাকবে হলো তিনটা কালার থাকবে, শোয়ানো বসানো হেলানো সব সিস্টেম থাকবে।
হুম হুম ওকে, এই হচ্ছে সিস্টেম, খুব চমৎকার, খুব ইজি আসলেই।
এই খোলাটা খুব ইজি কিন্তু, এক সেকেন্ড সময় লাগে না, বন্ধ করতে এক সেকেন্ড সময় লাগে না।
হুম ওকে, প্রাইস থাকবে
এগুলো খুব ইজি, ক্যারি ট্যারি করতে খুব ইজি। এটা কালার থাকবে তিনটা, প্রাইস থাকবে হলো সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো টাকায় চমৎকার এই মডেল। ওকে,
আচ্ছা, স্টলারের জগতে দুই হাজার পঁচিশ সালের লাগেজ সিস্টেম একদম নিউ মডেল,
ওয়াও, দেখে একেবারে ইনটেক প্রোডাক্ট কিন্তু, মানে আজকেই মনে হয় লঞ্চ হয়েছে।
প্রাইভেট কারের চাকা, বিএমডাব্লিউ প্রাইভেট কারের চাকা।
ও চমৎকার। হুম হুম হুম
হ্যাঁ, বিএমডাব্লিউর চাকা দেখছেন কত হেভি চাকা, কতটা হেভি।
ওকে, খুবই চমৎকার।
এই যে চাকাগুলো দেখেন বিএমডাব্লিউর চাকা।
হুম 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 খুব চমৎকার।
আর এই যে মেটালগুলো অনেকই হেভি, একশো বিশ কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করতে পারবে।
ওকে, অ্যালো বডি তাই তো?
হ্যাঁ, এই যে এখানে যে লক, একটা ব্রেক করলে দুইটা চাকা এট এ টাইম লক হয়ে যাবে,
ওকে, হুম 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 ওকে ওকে,
দুইটা চাকা এট এ টাইম লক হয়ে যাবে, ঠিক আছে।
এট এ টাইম কিন্তু লক হয়ে যাবে।
এই যে এখানে যে লক এগুলো যে আছে এগুলো কিন্তু অনেক হেভি, অনেক হেভি, এগুলো একশো বিশ কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করতে পারবে।
হুম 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 ওকে
এটা কিন্তু লাগেজ সিস্টেম, আমি লাগেজটা করে দেখাই।
ওকে,
আর এটার যা কিছু আছে সম্পূর্ণ সবই প্রিমিয়াম, সম্পূর্ণ প্রিমিয়াম।
খুব চমৎকার আসলে।
এখানে যে ফিটারের যে কেচিংটা আছে এটাও খুব প্রিমিয়াম।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে এখানে যে লাগেজ সিস্টেম, এই যে লাগেজের এটা খুবই স্মুথ, খুবই স্মুথ, ঠিক আছে, খুবই চমৎকার।
হুম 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 ওকে, খুবই চমৎকার দেখেন।
এই যে এটা হচ্ছে এখানে এটা লকটা খুলতে হবে, লকটা খুলে দেই।
ওকে ওকে, এই হচ্ছে লক হয়ে গেছে।
হুম, এই হচ্ছে, হ্যাঁ, এটা লক লক করতে হবে।
ওকে
যাক, এটা আমরা বাকি সিস্টেমগুলো দেখা দেবো নতুন প্রোডাক্ট।
ওকে, একেবারে লেটেস্ট কালেকশন, মানে ভাই মনে হয় প্রথম দেখলেন।
এই আজকে হচ্ছে ফার্স্ট ওপেন করলাম এবং আজকে ফার্স্ট ভিডিও দিলাম।
ওকে, আপনারা ভিডিও কল দিবেন, বিস্তারিত জানবেন, তারপরে অর্ডার করবেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুই হাজার পঁচিশ। হ্যাঁ, বিস্তারিত সবকিছু আমরা একদম সময় নিয়ে এ টু জেড সব বুঝাই দিব, কোনটাতে কি আছে না আছে, কারণ এত লং টাইম নিয়ে কেউ দেখে না।
ওকে,
যাই হোক, এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
আচ্ছা,
ওকে,
দুই হাজার পঁচিশ সালের দোলনা সিস্টেম স্টলার, একদম নিউ মডেল, একদম নিউ মডেল।
একেবারে। ওকে,
তবে এটার হুড গার্ড যা আছে সবগুলো হলো গার্ড সিস্টেম।
হুম ওকে
এটা বেড কিন্তু দুইটা, একটা বেড হলো এখানে এয়ার পাসিং, প্লাস্টিকের, পানি দিয়ে ওয়াশ করলেও সমস্যা হবে না কোনো, স্পেসটাও বেশি, আলাদা একটা কুশন আছে, কুশনটা খুব সফট।
ওকে ওকে, হুম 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 ওকে,
পা রাখার যেখানে যে ক্যাচিংটা আছে এটা কিন্তু রাবারের, এটা কিন্তু আপনার রাবারের।
হুম আচ্ছা,
হ্যাঁ, এই এই এখানে এখানে জাস্ট একটা ট্রের মতো।
ওকে, এই যে দেখেন। ওকে, চমৎকার। হুম হুম হুম
আচ্ছা, এটা এখানে শোয়াইলে এটা ট্রে স্পেসটা বড় হয়ে যাবে, এই স্পেসটা বড় হয়ে গেল, ঠিক আছে।
ওকে, এই দেখেন। হুম ওকে,
এটা কিন্তু দোলনা হয়, এটা আমি দোলনা সিস্টেমটা করে দেখাচ্ছি, এটাও কিন্তু দোলনা হয়।
হুম
এটা দোলনা করার জন্য এখানে যে লকটা আছে এই লকটা তুলতে হবে, এই।
ওকে, পিছন থেকে জাস্ট লকটা খুলে দিল।
আর যত রকিং স্টলার আছে, দোলনা সিস্টেম স্টলার আছে, কোনো স্টলারে কিন্তু সামনের চাকায় কিন্তু সাসপেনশন নাই, একমাত্র এই স্টলারের সামনের চাকা সাসপেনশন আছে।
ওকে,
আর এটা আপনাকে বসে বসে দোলাতে হবে না, এটা নিজে নিজেই দুলবে।
ওয়াও, মানে নিজেই করবে।
কারণ হলো এটা হলো যতগুলো স্টলার আছে সবগুলো থেকে এটা দোলে বেশি।
ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর এটা কিন্তু সফট, খুবই সফট। বাবু যখন এটার মধ্যে বসবে বা শুবে, এটা কিন্তু হালকা নাড়া লাগলে কিন্তু দুলতেছে,
হুম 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 খুব চমৎকার সিস্টেম।
খুব চমৎকার, এবং শুধু চমৎকার না, এটা খুবই কোয়ালিটিফুল এবং খুবই মজবুত।
ওকে ওকে
তারপর এটার মধ্যে কালার থাকবে হলো কি আপনার দুইটা কালার থাকবে, এটার মধ্যে দুইটা কালার থাকবে।
হুম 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 দুইটা কালার কিন্তু পাবেন।
যতগুলো স্টলারই আছে সবগুলো স্টলার সামনের চাকা সাসপেনশন হয় না, কিন্তু এটা সামনের চাকা সাসপেনশন আছে এবং চাকাটাও খুব হেভি চাকা।
ওকে, চমৎকার।
আর এটার মধ্যে আপনার হলো কালার থাকবে হলো দুইটা কালার থাকবে, এটার মধ্যে দুইটা কালার থাকবে, দুইটা কালার থাকবে এই।
ওকে, খুবই হেভি। ওকে, দুইটা কালার কিন্তু আপনারা কিন্তু দুইটা কালার কিন্তু পাবেন, খুব চমৎকার। ওকে, এটার দাম থাকবে কত টাকা ভাইয়া?
আর এটার দাম থাকবে হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আর এছাড়া কিন্তু আমাদের এখানে বেবিদের জন্য
ওকে, এছাড়াও বেবি আইটেমের যত ধরনের প্রোডাক্ট আপনারা চেষ্টা খুঁজতেছেন বা হচ্ছে আপনার খোঁজার চিন্তা ভাবনা করতেছেন, সকল আইটেম কিন্তু আপনারা মাহফুজা বেবি শপে পাবেন। সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত কিন্তু এই শোরুমটা কিন্তু, বিশেষ করে গর্ভবতী মায়েরা বাচ্চা নিয়ে যারা আসবেন, গরম গরমের দিনে কেনাকাটা নিয়ে যারা একটু ঝামেলার মধ্যে থাকেন, আপনারা নিঃসন্দেহে কিন্তু চলে আসবেন এবং আরামে রিল্যাক্সে বসে কিন্তু কেনাকাটা করতে পারবেন।
রিল্যাক্সে কেনাকাটা করার জন্য।
তো ভাইয়া ঠিকানাটা বলে দিবেন।
ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট পোস্ট অফিসের সামনে বিশ্বাস বিল্ডার্স নামে মার্কেট আছে।
হুম
নিউ মার্কেট পোস্ট অফিসের সামনে বিশ্বাস বিল্ডার্স নামে বড় একটা বিল্ডিং আছে।
ওকে
ওই মার্কেটের আপনার চলন্ত সিঁড়িতে উঠে হাতের ডান পাশে মাহফুজা বেবি শপের বড় যে দোকানটা দেখবেন, এখানেই হচ্ছে আমাদের ঠিকানা।
ওকে আর যারা অনলাইনে অর্ডার করবে কিভাবে করবে?
ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে অর্ডার করার ব্যবস্থা আছে। যারা আপনার অর্ডার কনফার্ম করবে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ঠিকানা দিতে হবে, প্রোডাক্টটা আপনার সিলেক্ট করার পর নাম মাত্র কিছু বিকাশ করতে হবে, প্রোডাক্টটা ডেলিভারি ম্যানের কাছ থেকে বুঝে আপনার হলো বাকি পেমেন্ট করবেন, ক্যাশ অন ডেলিভারি।
ওকে, তো চমৎকার অনেক অনেক প্রোডাক্ট কিন্তু আজকে আপনাদেরকে দেখালাম। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দেখে শুনে বুঝে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।